ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে বিএনপির এক দফা দাবির একটি অংশ পূরণ হলেও যতদিন জনগণের ভোটের অধিকার নিশ্চিত না হচ্ছে ততদিন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আর বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলের নেতাদের দাবি, সরকার যেভাবে নির্বাচনের তারিখ দিয়েছে তা গ্রহণযোগ্য নয়। সংস্কারের অজুহাতে নির্বাচন নিয়ে টালবাহানা রাজনৈতিক দলগুলো মানবে না বলেও জানান তারা। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
সমসাময়িক রাজনীতি, আগামী নির্বাচন ও পঞ্চদশ সংশোধনী সহ দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকে বসে লিয়াজো কমিটি। বৈঠক শেষে বারো দলীয় জোটের নেতারা জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যের মতো আগামীতেও বিএনপির সঙ্গে কিভাবে কাজ করবে জোট তা নিয়ে আলোচনা হয়েছে।
ঐক্যের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় নাই। বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিয়ে অতীতের ন্যায় আমাদের কর্মসূচি আপনাদের সামনে খুব শিগগিরই ঘোষণা করব।
একই ইস্যুতে পরে বিএনপির লিয়াজো কমিটির সাথে বৈঠকে বসে সমমনা অন্যান্য রাজনৈতিক দলগুলো। সংস্কারের অজুহাতে নির্বাচন নিয়ে টালবাহানা মানা হবে না বলেও জানান তারা।
যে নির্বাচনের কথা ডিক্লেয়ার করেছেন চিফ অ্যাডভাইজার সাহেব দুই হাজার পঁচিশে ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশের প্রথম অর্ধে, ইতিমধ্যে আপনারা জেনেছেন তার প্রেস সচিব বলেছে তিরিশে জুন, যেটা সঠিক না। আমরা চাই সুনির্দিষ্টভাবে নির্বাচনের ডেট তারিখ দিতে হবে।
দলগুলোর সাথে বৈঠক শেষে লিয়াজো কমিটির প্রধান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, যতদিন জনগণের ভোটের অধিকার নিশ্চিত না হচ্ছে ততদিন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না।
ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। সেটা পুনঃপ্রতিষ্ঠা হবে যখন জনগণ অবাধে, নির্বিঘ্নে, শান্তিতে তার ভোটাধিকার প্রয়োগ করে এ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের নির্বাচিত প্রতিনিধিদের দিতে পারবেন।
পরবর্তীতে লিয়াজো কমিটির আরও বৈঠক অনুষ্ঠিত হবে বলেও জানানো হয়েছে।
প্রায় ষোলো বছর ধরে।
Mahila Islam, Ekushey television, Dhaka.